এই মুহূর্তে আমরা আছি বরিশালের সবচেয়ে বড় গরুর হাটে, মানে চরমোনাইয়ের গরুর হাটে। তো আমার পিছনে দেখতেছেন হিউজ পরিমাণের গরু, আর আজকে অনেক সেল হইতেছে, বিশেষ করে আগামী একদিন আছে ঈদের বাকি, এবং আজকে চরমোনাই থেকে প্রচুর পরিমাণের গরু বিক্রি হচ্ছে। তো চলেন আমরা ভিতরে গিয়ে গরু দেখে আসি। আর চরমোনাইয়ের মাঠ কিন্তু পানিতে তলানো আছে, আপনারা যারা আসবেন তারা অবশ্যই এইটা বুঝে শুনে দেন আসবেন, যে গরু কিনতে গেলে অবশ্যই এই পর্যন্ত পানির ভিতরে নেমে দেন গরু দেখতে হবে। তো চলেন আমরা হাটের ভিতরে যাই। এখানে দুইটা বড় গরু দেখতেছি, আমরা একটু গিয়ে কাছ থেকে দেখার চেষ্টা করব। মামা দাম কেমন এই দুইটার? হ্যাঁ, ও পাঁচ পাঁচ দশ।
দুইটা দশ লাখ চাইছি। হ্যাঁ,
গরু তো অনেক বড়ই। এই দুইটা গরু আর কি আপনার একসাথে দশ লাখ পড়বে।
চাইবে না, যে জানতে পারে চাই।
এই গরু কোন জায়গার? এই গরু
এই গরু পটুয়াখালী।
পটুয়াখালীর। আইছে কবে? আজকে
হ্যাঁ, সকালে লইস
সকালে। বাহ, আপনার কোন নাম্বার আছে একটু কন?
আছে zero seven nine five one seven five seven
Zero one seven nine five one seven five seven zero three.
zero three.
যাই হোক, এই নাম্বারে নক দিলে আপনারা চরমোনাইয়ের মাঠে আসলে এই গরু দুইটা দেখতে পারবেন, বা আপনাদের পছন্দ হইলে নিতেও পারবেন। ক্যামেরা একটু ছোট লাগে, বাট সরাসরি অনেক বড় গরু। গরুর হাটে ঘুরতে ঘুরতে আপনারা যদি ক্ষুধার্ত হয়ে যান, এখানে খাবার হোটেলের ব্যবস্থা আছে। সাথে আছে সজীব। এই সজীব, গরুর হাটে কেমন লাগতেছে আজকে?
ভাই এত পুরো কাদায় ভিজে গেছি, মানে কাদায় পুরো অবস্থা খারাপ অবস্থা। আর যারা আইবেন হেরা এই দেখে বুঝছই না আইয়েন, নাহলে কিন্তু এই বিল জুতা লাগি ঘোরা লাগবে। কাদা পুরো ভাই,
পানির মধ্যে।
পানিতে আমরা এখন আসতে আছি।
গত বছর এসে এইবার একটু গরু কম আছে, কম বলতে ভুল, মানে মাঠে পানি হওয়ার কারণে ছড়াই ছিটাই বিভিন্ন জায়গায় আর কি গরুগুলা রাখা আছে। সবাই ক্রেতা আর কি গিয়ে বুঝে শুনে আর কি ক্রয় করতেছে।
ভাই গরু কেনে না ভাই, দাম কয় না ভাই গরুর।
কে ভাই কত চান এটা?
মানে চাইছি ভাই এক ষাট।
এক ষাট।
জি ভাই।
কয় কত দাম?
কয় ভাই চল্লিশ,
বাইশ চল্লিশ।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা, চরমোনাইয়ের মাঠে ছোট গরু বেশি নাকি বড়গুলা?
সবগুলাই সমানও আছে ভাই, বড় আছে ছোটও আছে, মাঝারি আছে।
ও, আজকে কেমন বিক্রি চলতে আছে আর কি এই মাঠে?
ভালো, খুব ভালো ভাই।
যাই হোক, আমরা তো রাস্তায় আসার সময় দেখলাম বিশাল আকারে জ্যাম, বাট মাঠের ভিতরে গরু একটু কম, যেহেতু কাদা পানি আছে, কিন্তু
হ্যাঁ মোটামুটি ভাই খালি হয়ে গেছে মোটামুটি, অনেক গরু ছিল
সাইডে সাইডে আর কি বর্তমানে গরুগুলা আছে। আচ্ছা যাই হোক, আপনারা এই গরু এই সাইজের গরুগুলা নিলে এক ষাট, এক পঞ্চাশ, এক চল্লিশ এরকমের মধ্যে আর কি নিতে পারবেন। এদিকে এক জোড়া বেশ বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের, একটা কালো একটা লাল। মূলত চরমোনাইয়ের হাটে দেশি জাতীয় যে গরুগুলা সেগুলাই অধিকাংশ আসে। দেশি আছে, সাইওয়াল আছে, দেন ফ্রিজিয়ান গরুগুলা, এগুলাই মোটামুটি আসে, বাট অধিকাংশ আর কি দেশি জাতের গরুগুলা পাওয়া যায়। মূলত বড় গরুগুলা কিন্তু এরকম ছাউনির নিচে রাখা হয়, আর ছোট ছোট গরুগুলা ওই মাঠের ভিতরে পানি কাদার ভিতরে আর কি রাখে। তো গিয়ে খুঁজে দেন অনেক দামাদামি করে আর কি কেনা লাগে। আচ্ছা ছয়টা, এটার দাম কত? আড়াইশো।
আড়াইশো বাড়ির।
হ্যাঁ চাইলে বেশি না। এই গরু কোন জায়গার? হ্যাঁ গরু কোন জায়গার? যশোরের। হ্যাঁ তুমি কি ব্যাপারী? যাই হোক, এই একটা সুন্দর কালারের গরু আছে, আহ চাওয়া দাম আড়াই লাখ নাকি? হ্যাঁ আর কয় ঘন্টা পরে তিনশো চাবা? দাম দি বাড়ে। এই এই তো সব বড় গরুগুলা কিন্তু এই সাইডে রাখা আছে। এগুলা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ এরকম পর্যন্ত আর কি দাম চাওয়া হচ্ছে। কত মামা এটা চাও কত? বিক্রি হয়েছে কততে? এক লাখ পঁচাত্তর। বাহ ভালোই, এটা আর কি বিক্রি হয়ে গেছে এক লাখ পঁচাত্তর হাজারে। পাড়ের সাইডে আসলাম, মূলত মাঝখানে পানি হওয়ার কারণে এই সাইডটায় আবার অসংখ্য লোকাল যে গরুগুলো আছে, বিভিন্ন চরের সারা গরু টরু যা আছে সবগুলো কিন্তু এই সাইডটায় উঠছে। আর আপনারা লোকজন দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের কাস্টমার আজকে চরমোনাই বাজারে আছে কুরবানির পশু ক্রয়ের উদ্দেশ্যে।
তাতে নাই, আমনা বয়স হয়েছে আড়াই বছর বয়স হয়ে গেছে।
এটা চাও কত?
চাই তো একশো বিশ।
একশো বিশ।
দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে দেবে। দাঁত এই নগদে পড়ে না, দাঁত তো ছোট হয়ে গেছে।
দাঁতে নাই?
দেখেন এটা পরে যাবে।
হ্যাঁ, ফাঁক হয়ে গেছে।
হুম,
থাক থাক, এই বান্ডটা পরে যাবে ভাই, দেখতে দেবে।
আমাকে আতালের বাছুর আড়াই বছর বয়স হয়ে গেছে।
কাকা এটা বান্না করেন, এটা আগে নেবো।
কি বেচা হয়েছে এটা?
হ্যাঁ, ও দোনালার পলাইছে আগে, যে মালিক হে মেডিকেল ভর্তি, এর ফিনে গরু বেচতে গেছে।
বেচে লাইছে এটা? কততে বেচছে?
এটা কিনছি ভাই দুই লাখ আট।
কত? দুই আট। নদীর পাড়ে যে রাস্তাটা আছে এইখানেও কিন্তু দেশি গরুগুলা আছে, আমরা গিয়ে একটু দেখি। এই মুহূর্তে আমরা চরমোনাইয়ের যেই নদীর পাড় আছে রাস্তা, মাহফিলের সময় আপনারা আসলে চিনবেন এই রাস্তাটা। এই রাস্তায় আছি, এখানেও কিন্তু একদম এ মাথা ও মাথা গরু আছে, বিশেষ করে দেশি সাহিওয়াল গরু গরুগুলা রাখা আছে। তো সামনে আমরা মহিষ দেখতেছি, একদম পিওর দেশি গরু। এই যে এই জায়গায় মহিষ আছে। মামা, মহিষের দাম কেমন?
এক লাখ ষাট হাজার ভাই, এক লাখ ষাট হাজার।
হ্যাঁ, এক লাখ ষাট। এক কোন জায়গার মহিষ?
এটা মেহেন্দিগঞ্জের ভাই।
মেহেন্দিগঞ্জ। এক লাখ এক লাখ ষাট হাজার টাকা আপনারা চরমোনাইতে আসলে মহিষ পাইবেন। মোটামুটি মহিষের সাইজগুলা গরুর তুলনায় একটু বড় হয়, মানে গরুর যে দাম সেই তুলনায় আর কি একটু বড় হয়।
ভাই এটা কিনছি ভাই।
ও কত টাকায়?
তেরো ই ষোলো হাজার।
বাহ, মাশাআল্লাহ। দর্শক, এই হচ্ছে বরিশালের সবচেয়ে বড় গরুর হাট, চরমোনাই কুরবানির পশুর হাট। আহ মোটামুটি গরু কিন্তু উঠছে, বাট পানি কাদার জন্য আর কি আহ ক্রয় বিক্রয়তে আর কি বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। তো যাই হোক, আপনারা চাইলে চলে আসতে পারেন চরমোনাইয়ের এই কুরবানির পশুর হাটে।